এ ফ্লাক্স জ্বলছে আমার।
এ আর নেই বাকি আর নেই।
আর একবার তাকাও, আর একবার। হ্যাঁ বাবাই দা,
ও থাকবে কি? এ সুমনা সর, সরে যা সরে যা সরে যা।
আমি যেদিকে যাই।
নাও ব্রাহ্মণ চারিদিকে যাও। বালতি পড়ে যাবে।
নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের ক্লাবে বাসন্তী পুজো হয়। সে বাসন্তী পুজোতে নবমীর দিন চালকুমড়ো বলি হয়। সে চালকুমড়ো বলি হওয়ার পরে মাকে নিবেদন করা হয়। সেই চালকুমড়োটা প্রসাদ হিসেবে আমার ছেলে বাড়িতে নিয়ে এসছে। এই দেখুন, বলি হওয়ার পরে এই দেখুন, এখন এই চালকুমড়োটা আমি বাড়িতে এনে নিরামিষ হিসেবে রান্না করছি। কীভাবে চালকুমড়োটা নিরামিষ হিসেবে রান্না করছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
চাল কুমড়োটাকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। চাল কুমড়োটা আমি পুরো কেটে নিয়েছি। চলুন এখন রান্না করতে যাই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা। যেহেতু প্রসাদ হিসেবে রান্না করছি, এটা মায়ের প্রসাদ, এতে আমি কোনো মশলা ব্যবহার করব না, শুধু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে আমি এটাকে রান্না করব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটা অনেকটা কমে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। চাল কুমড়ো যখন ভাজতে হয় তখন প্রথমেই নুন হলুদ দেওয়ার প্রয়োজন নেই, কারণ নুন দিলে চাল কুমড়ো থেকে জল বেরিয়ে আসে, এই জন্যই অনেকটা কমে যাওয়ার পরে লবণ ব্যবহার করতে হয়। কতটা চাল কুমড়ো কমিয়ে কতটুক হয়েছে দেখ, চাল কুমড়োর জল থাকে তো অনেক কমে যায়। চাল কুমড়োটা আস্তে আস্তে করে খুব সুন্দর করে ভাজতে হবে, তাড়াহুড়ো করে ভাজলে পুড়িয়ে যাওয়ার পালে। তো চাল কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধু, আমার চাল কুমড়ো ভাজা, মায়ের প্রসাদের চাল কুমড়ো আমি ভেজে নিয়েছি। এই দেখুন, বন্ধুরা, আমার বাড়ি বসিরহাট, আমার ক্লাবের নাম বিদ্রোহী সংঘ। প্রতি বছর আমাদের ক্লাবে বাসন্তী পুজো হয়। আপনারা আজকে বছর, এবছর আর আপনাদের বলা হয়নি, আজকে বছর আবার হবে, আপনারা সবাই আসবেন। দেখুন আমাদের ক্লাবে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করি, আপনাদের সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন, আর আমার ভিডিওটিতে একটি লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।